হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এখনকার এনার্জিটা আমরা রিড করব। রিডিংটা বন্ধুরা কালেকটিভ রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা প্লিজ প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এটা একটা টাইমলেস রিডিং, এটা আপনি যখন এখন যদি দেখছেন না, ভবিষ্যতে যদি 1 মাস পর, 2 মাস পর, 4 মাস পর দেখছেন, যদি সিচুয়েশনের সঙ্গে আপনার ম্যাচ করে তাহলে ভেবে নিতে হবে যে হ্যাঁ, রিডিংয়ের অনেক কিছু আপনার প্রেডিকশন মিলছে আর সেইভাবে আপনি কাজ করবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা এই মুহূর্তে কেমন আছে। Nine of coin, page of wands, strength, eight of cup, death. Okay, তো দেখুন, বলতে আমি হয়তো আমার রিডিংয়ে হয়তো আপনারা ট্রান্সফরমেশনটা বেশি শুনতে পান, কারণ আমার রিডিংয়ে যারা দেখেন আমি দেখতে পাচ্ছি ট্রান্সফরমেশনটা বেশি হয় বলেই ট্রান্সফরমেশনটা দেখতে পাচ্ছি আমি, কারণ ডেথের কার্ড এসছে অ্যান্ড এইট অফ কাপ এসছে। দেখুন, আপনি আপনার লাইফ নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করছেন, নিজের ক্রিয়েটিভিটি সাইড, নিজের গ্রোথ, আরও গ্রোথ করছেন, সানফ্লাওয়ারে ফুল দিচ্ছে, আরও নিজেকে গ্রোথ, নিজের কী কীভাবে নিজেকে এস্টাবলিশ করা যায়, নেম ফেম করা যায়, কী করে টাকা পয়সা কামানো যায়, বা টাকা পয়সা কামাচ্ছেন, ভালোভাবে মানি আর্ন করছেন, গ্রোথ করছেন, নেম ফেম, আরও ভালো করে নিজেকে কী করে প্রিপেয়ার করা যায় আরও ভালো কিছু করার জন্য, সেই জিনিসগুলো আপনি ভাবছেন। বাট হ্যাঁ, কিছু জিনিসে ওয়েট করছেন আপনি, টাকা পয়সা বা নিজের নেম ফেম বা যে জায়গাতেই আপনি অবস্থান করুন। দেখুন, রিডিংটা বারবার আমি বলে দিচ্ছি, জেনারেল রিডিং হতে পারে আপনি স্টুডেন্ট, ঠিক আছে, হতে পারে আপনি একজন হাউস ওয়াইফ, সবাই দেখতে পারে রিডিংটা, একজন স্টুডেন্ট থেকে একজন হাউস ওয়াইফ, একজন ছেলে থেকে একজন মেয়ে, নারী পুরুষ, সধবা বিধবা, সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে, ঠিক আছে? শুধু এনার্জিটা দেখবেন। আমি কোনো আমার চ্যানেলে কোনো রাশিভিত্তিক করি না, তাও আমি চেষ্টা করব। আপনারা অনেকে বলেন রাশিভিত্তিক, মানে রাশিভিত্তিক করব না, রাশিগুলো বলার জন্য। অনেকে বলে বাংলাতে বলো কেউ রাশি, কেউ বলে ইংলিশে বলো। এবারে আমি দুবিধায় পড়ে গেছি, আমি কিভাবে বলবো, বাংলায় বলবো না ইংলিশে বলবো? অত যদি আমি বকবক করতে থাকি তো মিনিটটা 10 মিনিটের বদলে 30 মিনিট হয়ে যাবে। তো সেই কারণে আমি এগুলো স্কিপ করে দিই, কারণ রাশির দরকারই নেই। এনার্জি, আমরা একটা সোল, সোলের মধ্যে কোনো রাশি, কোনো ব্রেন থাকে না, সোল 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 ডিভাইন থাকে। তো সোলের এনার্জি এটা চেক করি, এটা মাইন্ডের এনার্জি কিন্তু নয়। মাইন্ডের এনার্জির পরের ভিডিওটা আমি চেক করবো আপনার পার্টনারের মাইন্ড অ্যান্ড সোলের কী এনার্জি। তো দেখুন, এইখানে আপনার দেখতে পাচ্ছি আপনি নিজের গ্রোথ করছেন। পেজ অফ ওয়ান্স, কিছু জিনিস আসতে চলেছে আপনার ক্রিয়েটিভ লাইনে হতে পারে বা জবের লাইনে হতে পারে। দেখুন, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি আপনি নিজেকে তৈরি করছেন, নিজেকে শক্ত করছেন, নিজেকে সাহস যোগাচ্ছে করছেন, যেটা হয়তো এতদিন আপনি নিজের প্রতি ধ্যান দিচ্ছিলেন না, সেলফ লাভ করছিলেন না, নিজের প্রতি সাহস, ফিয়ার একটা ভিতরে মনে মনে সবসময় ফিয়ার ফিয়ার ফিয়ার, হারানোর ভয়। সেটা জবের ক্ষেত্রেও হতে পারে যে এই জবটা আমি করছি জবটা আমি হারিয়ে ফেলবো না তো, হারিয়ে ফেলবো না তো, জবটা যদি হারিয়ে যায় তাহলে আমি কি করব, আমার কাছে জব। দেখুন ইউনিভার্স আপনাকে সৃষ্টি করেছে, ইউনিভার্স যখন আপনাকে এখানে পৃথিবীতে এনেছে তো আপনার সমস্ত খাওয়া দাওয়ার সমস্ত কিছু ইউনিভার্সই দেখে নেবে। একটা পাখি, একটা পশু পাখি সমস্ত ওরা কিন্তু সারেন্ডার মোডেই থাকে, ওরা কিন্তু ওরাও খাবার পায়, তাই না? তো মানুষ তো অনেক ক্রিয়েটিভ, মানুষের মধ্যে তো অনেক ট্যালেন্ট আছে, তো এত ভয় পাওয়ার কি আছে? বা লাভ তো হারিয়ে যাবে না, আমার ভালোবাসা তো হারিয়ে যাবে না, এত ভয়ের কি আছে রে ভাই? যে ট্রু লাভ করে কেন হারাবে, কেন হারাবে? এটা মাইন্ডসেটের মধ্যে আনুন। আপনাকে যে এবারে আপনারা বলতে পারেন সে ট্রু লাভ করে কিনা আমি জানিই না, তাই না? এটা মাইন্ডের মধ্যে আছে, সে কি আমাকে সত্যি করে ভালোবাসে সেটা আমি নিজেও জানি না যে সত্যি করে। তো পরীক্ষা করুন আপনার পার্টনারকে, ঠিক আছে? পরীক্ষা করুন অ্যান্ড দেখবেন আপনি যদি দূরে চলে যান উনি আপনার কাছে আসছেন কি না। সেটা আমি অন্য যারা মোটিভেশন স্পিকার বলে বা আদার্স ইউটিউবে দেখবেন মোটিভেশন 3 দিন ওয়েট করবেন, 7 দিন ওয়েট করবেন, ওটা আমি বলবো না, ঠিক আছে? আমি একজন স্পিরিচুয়াল ব্যক্তি, আমি ওগুলো বলবো না 3 দিন ওয়েট করবেন, 7 দিন ওয়েট করবেন। আপনি ওয়েট করুন, 3 মাস ওয়েট করুন, 3 মাস 4 মাস ওয়েট করুন, দেখুন। কারণ প্রত্যেকটা মানুষেরই নানা রকম পার্সোনাল কাজ থাকে, হেলথ ইস্যু থাকে, হেলথের প্রবলেম থাকে, বিজনেস প্রবলেম থাকে, কেরিয়ার প্রবলেম থাকে, পরিবারের প্রবলেম থাকে, সত্যি সত্যি মানুষ প্রবলেম থাকে। হ্যাঁ, তো অনেক সময় সেপারেশন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনই কিন্তু রিলেশনশিপ ঠিক করে, মানুষের গুরুত্বটা বুঝিয়ে দেয়। সবসময় মেসেজ, কল, চ্যাটিং, কী কথা বলবে মানুষ, একই কথা কী বলবে, খেয়েছো দিয়েছো আর কী বলবে বলুন, ঠিক আছে? সবসময় কখনো কখনো স্পেস দিতে হয়, ঠিক আছে? এটা আমি বলবো রিলেশনের একটা টিপস হিসেবে। সবসময় কোনো দেখবেন খুব কথা হচ্ছে, খুব কথা হচ্ছে, খুব কথা হচ্ছে, সেসব রিলেশন বেশি দিন টেকে না। যেগুলো ধীর স্থির, যেগুলো আন্ডারস্ট্যান্ডিং থাকে, ঠিক সেই সব সম্পর্কগুলো লং টাইম থাকে, তাদের বিয়েও হয়, ম্যারেজও হয়, এগুলো ঠিক আছে। কোনো ব্যক্তি যদি 10 দিনের জন্য নিজের কাজে ফোকাস আছে, এটা নয় যে তিনি ভুলে যাবেন। সে যদি আপনাকে সত্যি ভালোবাসে কোনো দিনও ভুলবে না, কোনো দিনও ভুলবে না। আর যদি সে টাইম পাস করে, 10 দিনের পর গায়েব অটোমেটিকই হয়ে যাবে, আর আসবে না। এটা একটা মানে 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস এরকম। এবারে আপনারা সোল কানেকশানে যদি থাকেন কোনো, তাহলে টুইন ফ্লেম কানেকশানে থাকলে জীবনেও ভুলবে না, কারণ টুইন ফ্লেম আপনি নিজেরই সোল ওটা, ঠিক আছে? টুইন ফ্লেম হচ্ছে একটাই সোলের দুটো বডি, আপনারই আউটার, আপনার রিয়েলিটিটা হচ্ছে মাস্কুলিন এনার্জি আপনাকে করে দেখায়, সেটা নানা রকম জিনিস মানে বা এমন এমন জিনিস ট্রিগার করে, হয়তো সেটা আপনি ভেঙে পড়েন, অনেকেই আছে। তো সেটা আমি বলবো যে নিজের ইনার সাইডে যান, কি কি ইনার মাস্কুলিনকে আপনারা ব্যালেন্স করুন। টুইন ফ্লেমদের কানেকশানে বলছি, সোলমেট কানেকশনটাও একটা সোল কানেকশন। এখানে মাঝে মধ্যে আপনার ভাবছে মনে হচ্ছে যে এখানে ইমোশনাল সুখ নেই, আমাদের আপনার কানেকশনের মধ্যে ইমোশনাল কোনো নেই, না কেয়ার আছে, না লাভ আছে, না এফোর্ট আছে, কোল্ড একটা রিলেশন, কোল্ডের মধ্যে আপনি থাকতে চাইছেন, আপনি এই রিলেশন থেকে বেরিয়ে যেতে চাইছেন, ডেটে একটা ট্রান্সফরমেশন হচ্ছে, বাট মাঝে মধ্যে মনে হচ্ছে না এই রিলেশনটাতে খাটি। আপনার টু মাইন্ডে আছেন, টু মাইন্ডে থাকলে কোনো রিলেশন চলবে না, আপনাকে এখানে পুরোপুরি চুজ করতে হবে, ঠিক আছে? আমি একজন টুইন ফ্লেম, সেই জন্য আমি এই সমস্ত রিলেশনশিপের জিনিসগুলো কাজ করছি সমস্ত জিনিস, মানে আমি আমার পার্সোনাল বলছি না, আমি এমনিও সমস্ত রিলেশনশিপ কী করে সলভ করা যায় পুরোপুরি এগুলো আমি পুরোপুরি কাজ করি, এনার্জেটিক এগুলো সমস্ত কিছু আমি মানে করছি এই মুহূর্তে, কাজ করছি এটার উপরে, ঠিক আছে, মানে পড়াশোনা করছি আর কি। তো আমি এটাই বলবো, টু মাইন্ডে থাকলে কিন্তু আমরা যে টুইন ফ্লেম কানেকশানে থাকি, তো টু মাইন্ডে কখনো থাকা যায় না। সে টুইন ফ্লেম হোক, সোলমেট হোক, কার্মিক হোক, what ever, কোনোটাতে টু মাইন্ডে যদি থাকেন সেটা তো হবে না যে আমি থাকবো আবার থাকবো না, আমি থাকবো আবার থাকবো না, দুদিন হলো থাকি দুদিন পর মনে হয় না না ছেড়ে ছুড়ে পালিয়ে যাই, না, ওই মাইন্ডে যদি করেন ইউনিভার্স ভুল এনার্জি পিক করে আপনাকে, আপনিও কনফিউজ, ইউনিভার্সও কনফিউজ করে আপনাকে রেখে দেবে। ওকে, তো আপনাকে এখানে ওয়ান মাইন্ডে আসতে হবে যে আমি থাকবো তো থাকবো, এখানে আমি কাজ করব, এনার্জিটি কাজ করব। যখন 3D লাইফে কাজ হচ্ছে না, আমি 5Dতে কাজ করব। আর যদি আপনি মনে করেন না এখানে আমার কিছু নেই, এখানে আমার কিচ্ছু নেই, আমি একবারে মুভ অন করব, তাহলে একবারে মুভ অন করে নিজের হিলিং প্রসেসটা চালান, তারপরে গিয়ে নিউ পার্টনারের খোঁজ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রসেস। এবার আপনাদের পার্টনারের এনার্জিটা দেখবো, আপনার পার্টনার এই মুহূর্তে কী, এই এনার্জিটার সঙ্গে আপনার যদি ম্যাচ করে তবে আপনার পার্টনার এনার্জিটা দেখুন, নাহলে এই রিডিং দেখার দরকার নেই। আপনারা দেখতে পারেন আমার 3টে চ্যানেল আছে, ঠিক আছে, সবাই জানে মনে হয়, আমার সমস্ত সাবস্ক্রাইবাররা জানে আমার 3টে চ্যানেলই আছে। 3টে চ্যানেলই pinki roy বলে সার্চ করলেই পেয়ে যাবেন, বা পিঙ্কি ট্যারোট বলে সার্চ করলেই পেয়ে যাবেন। দেখুন সব এনার্জি ম্যাচ করে না, তো হতে পারে এই সিচুয়েশনটা আপনার ম্যাচ করছে না, আপনি অন্য সিচুয়েশনে অন্য চ্যানেল আমার দুটো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো জোর জবরদস্তি নয় যে ভাই সাবস্ক্রাইব করেই রাখো। আপনার যদি ইচ্ছে হয়, আমার রিডিং যদি ভালো লাগে তাহলে করতে পারেন। আর যদি মনে হয় যে আমি খুব বেশি কথাগুলো একদম তীক্ষ্ণভাবে বলছি, কোনো মাখন লাগিয়ে বলছি না, তাহলে দেখতে পারেন, নাও সাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে? কারণ আমি এরকমই, আমি নিজেকে চেঞ্জ করতে পারবো না, একটু একটু চেঞ্জ করবো, বাট পুরোপুরি তো চেঞ্জ হবে না। না, মাখন লাগিয়ে কথা বলে কোনো লাভ নেই, সেই মাখন লাগার কথাগুলো বেশি দিন থাকে না। দেখুন আপনার পার্টনারের হচ্ছে প্রচণ্ড কৃপণ টাইপের ব্যক্তি, ঠিক আছে? উনি অন্য পরিবারের ক্ষেত্রে কৃপণতা করেন না, আপনার ক্ষেত্রে কৃপণতা করেন, ঠিক আছে? আপনার ক্ষেত্রে বলবে টাকা পয়সাই নেই, অন্যতে 70,000 1 লাখ টাকা কামাচ্ছে দেখুন গা, তাও বলবে আমার পয়সা নেই, আমি খুব আমার অবস্থা খারাপ, আর ঘরে ফ্যামিলির প্রতি লাখ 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 টাকা উনি খরচা করছেন। ওকে, তো এই এনার্জিতেই বলতে পারছি।
তো ডিভাইন এসে ওনাকে চড় মারবে, দেখতে পাচ্ছেন কার্ডগুলো? ডিভাইন এসে ওনাকে চড় মারবে, বা উনি খুব ইগোইস্টিক, ঠিক আছে? ইগো কি থেকে আসে? ইগো আসে ব্রেন সেলফ থেকে, ব্রেনের থেকে আমাদের ইগোটা আসে। ইগো কিন্তু সোলের না, সোল হচ্ছে লাভ থাকে, ইগো হচ্ছে সবসময় ব্রেন সেলফে সবসময় ইগো। সেই জন্য আমরা যখন স্পিরিচুয়াল জার্নিতে সবাইকে বলি যে মাথাটাকে একটা জায়গার মধ্যে ঢুকিয়ে রাখো, সোল সেলফে কাজ করো, মাথাটাকে কাজ করো, বাট সোলকে নিয়ে আমরা কি করি, মাথাটাকে কাজ করি নেগেটিভ জিনিস। আমাদের ব্রেন এত ট্যালেন্টেড, এত ট্যালেন্ট, এত ভালো একটা টুলস না, আমরা যদি ব্রেনকে পজিটিভিটি ট্রেন করতে পারি, পুরোনো ওল্ড বিলিফ সিস্টেমগুলোকে যদি বার করে দিতে পারি, খিচে নেগেটিভ ধারণা, নেগেটিভ জিনিসগুলো যদি বার করে দিতে পারি, আমাদের ওই যে যেমন আমি বলে দিচ্ছি, যেমন আপনার ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেম যেটা জানেন তো, যারা ইউটিউবার আছেন আপনারা জানেন যে অ্যালগোরিদম সিস্টেমে দেখবেন যে জিনিসটা আমরা পছন্দ করি সেটাই বারবার ভিডিওসগুলো আসে। সেই সব চ্যানেল যদি আমি এক্সারসাইজের ভিডিওস দেখি তো এক্সারসাইজেরই ভিডিওস চলে আসছে, এক্সারসাইজেরই ভিডিওস চলে আসছে, ঠিক আছে? যেমন আমি বলতে পারি আমি মোটার থেকে পাতলা কী করবো, এবারে আমি চ্যানেলটা সার্চ করলাম, এক্সারসাইজের ভিডিওসগুলোই চলে আসছে, ঠিক আছে? 10 দিন ধরে এটাই চলে আসছে। এইরকমই আমাদের ব্রেন কাজ করে। কি করে? আমরা যদি নেগেটিভ চিন্তা করি তো নেগেটিভই চিন্তা চলে আসবে। এবারে কি আমাদের মাথা এত বড় দামি কেন? কারণ হচ্ছে আমরা একমাত্র ম্যানিফেস্ট করতে পারি। আমরা সবচেয়ে উচ্চ স্থানে কেন আছি? আমরা আমাদের ডিজায়ার জিনিসগুলো ইউনিভার্সের থেকে ডাইরেক্ট ম্যানিফেস্ট করতে পারি, কারণ আমাদের চেতনা আছে। অন্যান্য পশু পাখিরাও ম্যানিফেস্ট করছে, ওদের খাবার এগুলো ম্যানিফেস্ট করছে, বাট আমরা কি জেনে বুঝে ম্যানিফেস্ট করতে পারি? আমরা সমস্ত কিছু ম্যানিফেস্ট, সুখের সমস্ত কিছু ম্যানিফেস্ট করতে পারি, বাট ট্রেন করতে হবে। এমনি এমনি যদি আমরা ম্যানিফেস্টেশনে অ আ ক খ না জেনে একটা ভিডিওতে লেগে যাই যে এটা ম্যানিফেস্ট করব, হবে না সেরকম ম্যানিফেস্টেশন। এটার জন্য অনেক দিন কাজ করতে হয়, ঠিক আছে? তো সেই কারণেই বলছি একটু বেশি আজকে বক বক করে ফেলছি, I am sorry, but universe বলানো করাচ্ছে। আমি প্রত্যেকদিন বক বক করি না, ইউনিভার্স যখন বলায় তখনই বলতে থাকি। তো দেখুন এখানে আপনার পার্টনারের যে negative belief system, negative thought, negative জিনিসগুলো অ্যান্ড কৃপণতার যে হাত আপনার সঙ্গে করে, আপনাকে বোধহয় একটা কোনো গিফট আজ পর্যন্ত দেয়নি। আপনি হয়তো বলেওছিলেন যে গিফট দাও, আপনি হয়তো অঢেল খরচা করে ফেলেছেন ওনার উপর, উনি কিন্তু আপনাকে দেননি। অনেকের ক্ষেত্রে দিয়েছে, এমন নয় খরচা করেনি, খরচা করেছে, নিজের মতলবে খরচা করতো, ঠিক আছে? দেখুন এই মুহূর্তে উনি বুঝতে পারছেন যে আপনাকে কমিটমেন্ট বা আপনাকে কোনো অফার দিতে হবে, আর নিজেকে চুপ করে রাখা যাবে না। উনি এতদিন স্থির হয়ে ভাবতেন যে হবে হবে, কি করব কি করব, উনি আর এবারে উনি বুঝতে পেরেছেন যে আর এখানে বসে থাকলে হবে না, এখানে আপনাকে কাইন্ডের সঙ্গে লয়ালিটির সঙ্গে কমিটেড রিলেশনে একটা দিতেই হবে, কমিটেড রিলেশন লয়ালিটির সঙ্গে। এবারে what ever মানে এখানে সবাই দেখছেন, ঠিক আছে, সবাই দেখছেন মানে সবাই দেখছেন কিনা, অনেকেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে দেখছেন। তো এক্সট্রা ম্যারিটালেও কমিটেড যে জিনিসটা হয় যে আমি তোমার সঙ্গে, এক্সট্রা ম্যারিটালেও অনেকে হয় যে ভাই একটা একে একটা ওকে একটা ওকে, সেটা না, উনি এই মুহূর্তে বুঝে গেছেন যে আপনাকে কিন্তু এখানে কমিটমেন্ট দিতে হবে। অ্যান্ড সিঙ্গেলদের জন্য উনি বুঝে গেছেন এখানে কমিটমেন্টটা খুব দরকার। অ্যান্ড উনি কিন্তু এগাচ্ছেন, উনি এতদিন নিজেকে আটকে রেখেছিলেন, ইউনিভার্সের মার কিন্তু ওনার হাতে পড়ে গেছেন, ইউনিভার্সের মার পড়ে গেছেন। আর উনি যে উইশ ফুলফিলমেন্টটা উনি নিজের এখন কাজ করছেন, নিজের লাইফে কাজ করছেন, অ্যান্ড উইশটা কিন্তু উনি কিন্তু এবারে করবেন, যে জিনিসটা উনি এতদিন ধরে অপেক্ষা করছিলেন। দেখুন এখানে 9 কাপ, তো 1 2 3 4 5 6 7 8 9, এই দেখুন আরেকটা জগ আছে, আরেকটা কাপ আছে, দেখতে পাচ্ছেন কার্ডগুলো কত সুন্দর, কার্ডগুলো এনার্জিটা এত সুন্দর আসছে। তো 10 অফ কাপের ব্যবস্থা করছেন উনি। আপনি যে জিনিসটা চাইছেন এখানে সব প্রতিটা মানুষ দেখছে। তো অনেকে বলে খিচুড়ি, এক দুজন কমেন্ট করেছিল খিচুড়ি, তো দেখুন ভাই কামে এটা হচ্ছে জেনারেল রিডিং ভাই, এটা পার্সোনাল রিডিং তো নয়। তো এখানে 10 অফ কাপের যারা সিঙ্গেল আছেন বিয়ের জন্য, সিঙ্গেল, বিধবা, ডিভোর্সি বলে দিলাম একদম স্পষ্টভাবে, ম্যারেজের জন্য তৈরি করছে। 10 অফ কাপ, আরেকটা কাপ রাখা আছে, ঠিক আছে। অ্যান্ড উনি বুঝতে পেরেছেন থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে কেউ ছিল, যেটা এতদিন বুঝতে পারছিল না। থার্ড পার্টি সিচুয়েশন পয়সা, টাকা, ইগো, ব্রেন, সেলফ সব কিছু হতে পারে। উনি বুঝতে পেরে গেছেন, উনি দুঃখী আছেন সেই কারণে উনি নিজের ইনটিউশনকে পুরোপুরি ফলো করছেন এবারে। আর উনি নিজের চাবি পেয়ে গেছেন, এতদিন হাত তুলে বসেছিলেন না ইউনিভার্স করবে, ইউনিভার্স করবে, ইউনিভার্স করবে, উনি কিন্তু চাবি পেয়ে গেছে, উনি কিন্তু এবারে স্ট্যান্ড নেবেন। এটাই হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। এবারে এনার্জিটা কতদিনে ফলবে সেটা আমি দেখে নিচ্ছি, ঠিক আছে। এবারে এই ভালো একটা এনার্জির মধ্যে আপনি যদি নেগেটিভ জিনিস মাথার থেকে এনে বয়ে নেন তাহলে হয়তো হতে পারবে না, খুব জলদি অনেকের ক্ষেত্রে হতে চলেছে। বা আপনি নেগেটিভিটি উনি হারিয়ে সমস্ত কি বলে মানুষকে হারিয়ে, কিন্তু ওনারও ফিয়ার ইস্যু আছে, ওনার বিরাট বিরাট ফিয়ার ইস্যু আছে কিন্তু, তো ফিয়ার ইস্যুগুলোকে উনি হারিয়ে ওয়াও 3 মাসের ভেতরে উনি আসতে চলেছেন। Wow, best of luck all of you, best of luck আমার তরফ থেকে একদম, ঠিক আছে। বিয়ে টিয়ে হলে আমাকে কিন্তু ভোজের জন্য নিমন্ত্রণ, আমি ভোজ খেতে খুব পছন্দ করি, ঠিক আছে, নিমন্ত্রণ করবেন, আমি কিন্তু নিমন্ত্রণ খেতে যাব না, গিফট নিয়ে যাব, আমি বিনা পয়সায় যাব না। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much. R personal reading যারা করাতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করবেন, ওকে, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you so much.